আসসালামু আলাইকুম এভরিওয়ান। এরকম একটা মিট বক্স যদি বাসায় তৈরি করা যায় তাহলে আর বাড়তি দাম দিয়ে কিনে খাওয়ার একদমই প্রয়োজন নাই। আজকে আমি মিট বক্সের স্পেশাল একটি রেসিপি তৈরি করে দেখাবো, পাশাপাশি মিট বক্সের জন্য কিভাবে আপনারা মেয়োনিজটা রেডি করবেন সেটিও এই রেসিপিতে দেখিয়ে দিব। আমার রেসিপি ফলো করে যদি বাসায় একবার এই মিট বক্সটা তৈরি করেন তাহলে আর কখনোই বাইরে থেকে মিট বক্স কিনে খেতে চাইবেন না। আশা করছি রেসিপিটি আপনাদের সবার কাছে খুবই ভালো লাগবে। তাহলে চলুন মূল রেসিপিতে চলে যাই। শুরুতে আমি ডিম আর আলুটাকে সিদ্ধ করে নিব, তবে আলুটাকে আমি পুরোপুরি সিদ্ধ করব না, এইট্টি পার্সেন্টের মতো সিদ্ধ করে নিব। আর ডিমটাকে সিদ্ধ করব মেয়োনিজ তৈরি করার জন্য। এখানে আমি মাঝারি সাইজের দুইটা মুরগির ডিম নিয়েছি, এবার এগুলোকে সিদ্ধ করে নিব। এবার মুরগির মাংসটাকে ম্যারিনেট করে নিব। এখানে আমি মুরগির বুকের মাংস নিয়েছি আর মাংসটাকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার এই মাংসের ভেতরে দিয়ে দিয়েছি হাফ চা চামচের মতো চিলি ফ্লেক্স আর হাফ চা চামচ দিয়ে দিয়েছি গোলমরিচের গুঁড়া। এখানে আমি সাদা গোলমরিচের গুঁড়াটা নিয়েছি। কোয়াটার চা চামচ দিয়ে দিয়েছি লাল মরিচের গুঁড়া আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা রসুনের পেস্ট। কোয়াটার চা চামচ দিয়ে দিয়েছি জিরা বাটা আর দিয়ে দিয়েছি এক চা চামচ সয়া সস। লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো, তবে আপনারা লবণটা বুঝে শুনে দিবেন, যেহেতু এখানে সয়া সস ব্যবহার করেছি। এক চা চামচ দিয়ে দিচ্ছি টমেটো সস। এবার মাংসের সাথে প্রত্যেকটা উপকরণ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। এ পর্যায়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব দশ মিনিটের জন্য। এতে করে মশলাগুলো সুন্দরভাবে মাংসের ভেতরে ঢুকে যাবে আর এই মাংসটা খেতে ভালো লাগবে। মিট বক্স তৈরি করার জন্য এখানে আমি সসেস নিয়েছি আর এই সসেসটা আমি বাইরে থেকে কিনে এনেছি। সসেসটাকে আমি পাতলা স্লাইস করে কেটে নিয়েছি। অন্যদিকে আলু আর ডিমটাও সিদ্ধ হয়ে গেছে আর আলুটাকে আমি কিউব করে কেটে নিয়েছি। এবার আলুগুলোকে মাংসের সাথে মিশিয়ে নিচ্ছি, এতে করে আলুর ভেতরে সুন্দরভাবে মাংসের মশলাগুলো ঢুকে যাবে। এ পর্যায়ে আপনারা আপনাদের স্বাদ মতো আলুর ভেতরে হালকা একটু লবণ দিয়ে দেবেন, কারণ মাংসে যে পরিমাণ লবণ দিয়েছি এটা আলুতে হবে না, তার একটু লবণ দিয়ে মাখিয়ে রাখবেন। এখানে আমি কোয়াটার চা চামচের মতো লবণ দিয়েছি, তবে সেটা স্কিপ হয়ে গেছে, ভিডিওতে আসেনি। মাংসটাকে ঢাকনা দিয়ে ঢেকে রাখছি। অন্যদিকে মেয়োনিজটা তৈরি করে নিব। এখানে আমি ব্লেন্ডার জারে দুইটা ডিম নিয়েছি, দিয়ে দিচ্ছি দুইটা কাঁচামরিচ, রসুনের কোয়া দিয়ে দিচ্ছি ছোট দেখে তিনটা, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি সাদা গোলমরিচের গুঁড়া আর দিয়ে দিচ্ছি এক চা চামচ চিনি, এক চা চামচ দিয়ে দিয়েছি সয়া সস আর এক চা চামচ দিয়ে দিয়েছি ওয়েস্টার সস। এখানে আমি দিয়ে দিয়েছি দুই চা চামচের মতো অলিভ অয়েল তেল। আপনাদের হাতের কাছে অলিভ অয়েল না থাকলে আপনারা এখানে সয়াবিন তেল দুই চা চামচ দিয়ে দিবেন। এখানে আমি তেলের পরিমাণটা কম দিচ্ছি, যেহেতু ঘরোয়াভাবে তৈরি করছি তাই তেলের পরিমাণটা কম দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিয়েছি চিলি সস। এখানে আমি দুই চা চামচ চিলি সস দিয়েছি, সেটা স্কিপ হয়ে গেছে। দিয়ে দিচ্ছি ভিনেগার দুই চা চামচ। এখানে আমি এক চা চামচ আর এক চা চামচ দুই চা চামচ ভিনেগার দিয়ে দিচ্ছি। কোয়াটার চা চামচ দিয়ে দিচ্ছি লবণ। লবণটা অবশ্যই স্বাদ মতো দিয়ে দিবেন। এবার এখানে দিয়ে দিচ্ছি দুই চা চামচের মতো পানি। এবার মেয়োনিজ তৈরির সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান হচ্ছে গুঁড়ো দুধ, সেটাই আমি দিতে ভুলে গেছি। ব্লেন্ড করার পরে আমার মনে পড়েছে যে আমি গুঁড়ো দুধটা দেইনি। এখানে আমি তিন টেবিল চামচের মতো গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। আপনারা শুরুতেই গুঁড়ো দুধটা দিয়ে দিবেন। মেয়োনিজের ভেতরে গুঁড়ো দুধের পরিমাণটা একটু বেশি দিলে মেয়োনিজটা খেতে ভীষণ মজা লাগে।
মেয়োনিজটা একদম মসৃণ আর ক্রিমি ভাব আসে, খেতে খুবই দারুণ। একবার একটু এভাবে আমার মতো বানিয়ে দেখবেন, আপনারা বলবেন যে না, বাজারের কেনা মেয়োনিজের চেয়ে হাজার গুণ মজা। দেখতেই পাচ্ছেন মেয়োনিজের কালার এবং ঘনত্বটা একদম পারফেক্ট আসছে। আর এই মেয়োনিজটা আপনারা নর্মাল ফ্রিজে সাত দিন রেখে খেতে পারবেন, নষ্ট হবে না। মেয়োনিজটা তৈরি করে নিয়েছি, এবার এটাকে এক সাইডে রেখে দিচ্ছি। এখানে আমি আলু আর মুরগির মাংসটাকে কোট করার জন্য শুকনো উপকরণ নিয়েছি। এখানে আমি হাফ কাপ নিয়েছি ময়দা, ওয়ান থার্ড কাপ নিয়েছি বেসন, ওয়ান থার্ড কাপ নিয়েছি কর্নফ্লাওয়ার, হাফ চা চামচ লবণ আর হাফ চা চামচ নিয়েছি লাল মরিচের গুঁড়া। এবার সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নিচ্ছি। এখানে আলু আর মুরগির মাংসটাকে আমি শুকনো উপকরণের ভিতরে কোট করে নেব, তবে আলুটাকে আমি একবার কোটিং করব আর হচ্ছে মুরগিটাকে দুইবার। আমি দেখিয়ে দিচ্ছি। এখানে আমি এক টুকরো আলু নিয়েছি আর আলুটাকে আমি একবারই এভাবে কোট করে নেব। আলুটাকে দুইবার কোটিং করার কোনো প্রয়োজন নাই। এখানে আমি মুরগির মাংসটা নিয়েছি, এবার মাংসটাকে আমি শুরুতে একবার কোট করে নেব। দেখতেই পাচ্ছেন এভাবে কোট করে নিচ্ছি। পরবর্তীতে আমি দ্বিতীয়বার কোট করব। এখানে আমি নর্মাল পানি নিয়েছি, এবার পানির ভিতরে দিয়ে সাথে সাথে উঠিয়ে নিতে হবে। উঠিয়ে আবারও একটু কোট করে নিচ্ছি। এভাবে আমি দুইবার কোট করে নিব। আমি আবারও বলছি, আলুটাকে একবার আর হচ্ছে মুরগিটাকে দুইবার এভাবে পানিতে চুবিয়ে কোট করে নিতে হবে। আশা করছি বুঝতে পেরেছেন। এখানে আমি একইভাবে আলু আর মুরগির মাংসটাকে কোট করে নিব। আলু আর মুরগির মাংসটাকে আমি কোটিং করে নিয়েছি। এবার এই সবগুলোকে ভাজতে চলে যাচ্ছি। এগুলোকে কিন্তু ডুবো তেলেই ভাজতে হবে। শুরুতে আমি সসেসগুলো ভেজে নিচ্ছি। চুলার আঁচ মিডিয়াম টু হাইয়ের মাঝামাঝি রেখে সসেসগুলোকে ভেজে নিচ্ছি। আর সসেসগুলোকে আমি একদম কড়া করে ভাজবো না, এই এক থেকে দুই মিনিট পর্যন্ত ভেজে নেব। সসেসের ভিতরে দেখতেই পাচ্ছেন সুন্দর একটা কালার আসছে, ওই পর্যায়ে তেল থেকে তুলে নিচ্ছি। এবার একইভাবে আমি মুরগির মাংসগুলোকেও ভেজে নেব। তবে মুরগির মাংসগুলোকে আমি একবার না দুইবার ভেজে নিব। চুলার আঁচ মাঝারি করে দিয়ে মুরগির মাংসগুলোকে তিন থেকে চার মিনিট আমি ভেজে নিব, একদম কড়া করে ভাজবো না। মাংসটা যখন হালকা ক্রিস্পি হয়ে যাবে ওই পর্যায়ে আমি তেল থেকে তুলে নিচ্ছি। এবার এই ভাজা মাংসগুলোকে ফ্যানের বাতাসে আমি ঠান্ডা হতে দিচ্ছি। অন্যদিকে আলুটাকে ভেজে নিব। আলুটাকে আমি দুইবার ভেজে নিব। শুরুতে আমি আলুটাকে হালকা কালার আসা পর্যন্ত ভেজে নেব, পরবর্তীতে ভালো করে ভাজবো। করে আলু আর মুরগির মাংসটা কিন্তু অনেক ক্রিস্পি হবে। আর এগুলো বেশি ভালো হয় একবার ভেজে তারপর ফ্রিজে রেখে দিয়ে পরের দিন ভাজলে ওইটা আরও বেশি ক্রিস্পি হয়, খেতেও ভালো লাগে। আমি আলুগুলো তুলে নিয়েছি। এবার মুরগির মাংসটাকে ভেজে নেব। এই চুলার আঁচ বাড়িয়ে দিয়ে দুই মিনিট ভেজে নিলেই সুন্দর কড়া কড়া হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন মুরগির মাংসটা কতটা ক্রিস্পি হয়েছে। এবার তেল থেকে তুলে নিচ্ছি। এর চেয়ে বেশি ভাজলে আবার খেতে ভালো লাগবে না। এবার আমি আলুটাকেও আরেকবার ভেজে নিচ্ছি। এ পর্যায়ে চুলার আঁচটাকে মিডিয়াম করে রাখার কোনো প্রয়োজন নাই। চুলার আঁচ বাড়িয়ে দিয়ে আলু আর মুরগির মাংসটাকে ভেজে নিতে হবে। আলুর উপরে সুন্দর একটা কালার চলে আসছে। এবার আলুটাকেও তেল থেকে তুলে নিচ্ছি। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। এখানে আলু, চিকেন, সসেস সবকিছু সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার সসটা মিক্স করে নিলেই হয়ে যাবে দারুণ মজার মিট বক্স। এই মিট বক্সটা রেস্টুরেন্টের চাইতেও বেশি মজার হয়েছিল।
আর সবাই খুব প্রশংসা করেছে। এখানে আমি উপর দিয়ে কিছুটা মেয়োনিজ দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি হচ্ছে সস। এখানে আমি রেড চিলি সস দিয়ে দিচ্ছি, এটা অপশনাল, যেহেতু আমি মেয়োনিজের ভিতরে অলরেডি সস দিয়েছি, তারপরও সৌন্দর্যের জন্য একটু দিয়ে দিলাম, তারপরও খেতেও ভালো লাগবে। আর দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা পাকা মরিচ। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিবেন। আর বাসায় একবার হলো এভাবে বানিয়ে দেখবেন। আজ এ পর্যন্তই, আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।